অতি সত্বর আমাদের পানীয় জলের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
অতি সত্বর আমাদের পানীয় জলের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্বাধীনতার পর থেকে বিশুদ্ধ পানীয় জল জোটেনি কাছাড় জেলার একটি অতি প্রাচীন গ্রামে। বরখলা বিধানসভা সমষ্টির রাজনগর পাথরি গ্রাম একটি অতি প্রাচীন গ্রাম, অথচ ভারত স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত মিলছে না সরকারি বিশুদ্ধ পানীয় জল। বহু বছরের বিশুদ্ধ পানীয় জলের অভাব দূর করতে আসাম সরকার একটি ওয়াটার সাপ্লাই স্কিমের আওতাধীন একটি পানীয় জলের প্রকল্পের কাজ শুরু করেছিল বিগত 2022 ইংরেজির আগস্ট মাসে, কিন্তু এখনো অবধি প্রকল্পটি সম্পূর্ণ হয়নি, অর্থাৎ উদ্বোধন হয়নি এই ওয়াটার সাপ্লাই স্কিম প্রকল্পটি। প্রকল্পটি প্রায় 1 কোটি 60 লক্ষ টাকা খরচ করে বানানো হয়েছে এবং গ্রামের 100 ব্যক্তি এই প্রকল্পের জন্য জমিও দান করেছেন, কিন্তু ওনাদের জমি দান বিফল হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত গ্রামবাসীরা জানেন না প্রকল্পটি কবে থেকে চালু হবে, কবে থেকে গ্রামবাসীরা পানীয় জল পাবে। এদিকে প্রকল্পটি সম্পূর্ণ হতে না হতেই ওয়াটার ট্যাঙ্কের স্থানে স্থানে ফাটল ধরেছে এবং জল লিক করছে। গ্রামবাসীরা ক্ষোভের সঙ্গে জানান, কাজ চলাকালীন ঠিকাদারদেরকে বারবার অভিযোগ জানালেও কোনো পাত্তা দেননি। সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারের বিরুদ্ধেও জনগণের অভিযোগ রয়েছে। আজ অর্থাৎ শনিবার 20 এপ্রিল 2024 এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জল প্রকল্প নিয়ে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন সাংবাদিকদের সামনে এবং ওনারা সরকার তথা প্রশাসনের কাছে দাবি করছেন অতি সত্বর বিশুদ্ধ পানীয় জল ওনাদের প্রদান করতে হবে এবং উচিত তদন্তক্রমে প্রকল্পটির উদ্বোধন করতে হবে। আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন ইমদাদুর রহমান, শামসুল আলম বরভুইয়া, হুসেন আহমেদ রাজ বরভুইয়া, জমির আহমেদ মাজার ভুইয়া, মাসুক আহমেদ বরভুইয়া, আজমল হোসেন লস্কর ও গ্রামের অনেক গণ্যমান্য ব্যক্তিগণ। শিলচর থেকে রাজুদের রিপোর্ট, আপনারা দেখছেন NE 24 channel, ভয়েসে স্বর্ণালী মিশ্র।
এটা শালচাপড়া ব্লকের অন্তর্গত রাজনগর জিপির ফাতাই গ্রাম, যেটা এটাতে ধরুন 1 কোটি 60 লাখ টাকার স্কিম আসছে এই বছর 2022-এ, কিন্তু কন্ট্রাক্টরে যেগুলা নিম্নমানের কাজ আরম্ভ করছে, এটা বোধহয় এক মাসও জল খাওয়া সম্ভব হবে না। কারণ এগুলা বালি দিয়া আর সিমেন্ট সামান্য কিছু দিয়া খালি ফর্মালিটি যেটা পিএইচই হয়, এটা এই ধরনের পিএইচই মনে হয় বরাকভ্যালি আসামের মধ্যে কোনো জায়গা হচ্ছে না। ফার্স্ট টাইম এখানেও এত নিম্নমানের খাম, কন্ট্রাক্টরকে যদি বলা হয় বলে তুমি এগুলা করিও না, ওদিকে একটু ঠিক মতো করো, তাও হবে হবে কইয়া তারপরে এগুলা কি যে কাজ করে যায় আপনি তো দেখতে পাচ্ছেন। এগুলা মানে এমন কাজ হয়েছে বাঙ্গিয়া এখনো যার কি কতদিন যে ঠিকবে এটা কোনো সাক্ষী নাই। তারপরে জল অন্য যে বিকল্প কোনো ব্যবস্থা নাই জল খাবার মতো।
জল খাইতে হলে একদিকে বরাক নদীতে যাওয়ার লাগে প্রায় 2 কিলোমিটার 1.5 কিলোমিটার, তারপরে বিশুদ্ধ জল যেটা, আর এইগুলা জল কোনো ব্যবস্থা নাই। আর তারপরে তাকে কয়েকদিন আগে আনে ডেকে বলা হয়েছিল এগুলা যে লিক করে, চতুর্দিকে লিক আছে বিলে এটাও ঠিক হবে হবে কবে বলে কবে যে হবে আর জল কবে মিলবে এগুলা কোনো আশা নাই। গতিকে আমি এই বিজেপি সরকার তোর সঙ্গে আমি পীযূষ হাজারিকা মহাশয় বা হেমন্ত স্যারের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করি, আর আমরা এটা যাতে বিভাগীয় কর্তৃপক্ষ করে সমাধান করে দেওয়ার জন্য অতি সত্বর। আর আমি বিশেষ কিছু বলছি না, এগুলা আপনি নিশ্চয় সরজমিনে দেখে নেন, যেগুলা বাউন্ডারি আছে এগুলা এত নিম্নমানের কাজ বলার কিছু নাই।
ওয়াটার সাপ্লাই স্কিমের সম্পাদক আমার নির্বাচন করা হয়েছিল, কিন্তু বিগত রাজনগর পাথারি গ্রাম।
এটা কোন কোন পিএইচ ওয়াটার সাপ্লাই? আচ্ছা।
পাথারি গ্রাম ওয়াটার সাপ্লাই স্কিমের সম্পাদক আমি।
হ্যাঁ।
এবং বিগত 2000 হ্যাঁ, জল জীবন মিশনের আন্ডারে।
জল জীবন মিশনের আন্ডারে? আচ্ছা।
2022-এর আগস্ট মাসে এই স্কিমটি চালু হয়েছে।
হুম।
চালু হওয়ার পরে স্কিম এখনও কমপ্লিট হয়নি, কিন্তু এখনও জলের ট্যাঙ্কিটা ফেটে গিয়েছে, চক করছে এবং যেগুলো ডাইভারশন আছে, যতগুলো মানে আমাদের ডাকখন বলা হয়, ডাকখন যে দেওয়া হয়েছে, এগুলিও ফেটে গিয়েছে। দেখুন, আমরা স্বাধীনতার আগে থেকেও এবং স্বাধীনতার পর এখন পর্যন্ত আমাদের জলের কোনো বিশুদ্ধ জলের কোনো ব্যবস্থা হয়নি। কিন্তু বর্তমান সরকার যে হাতে স্কিম নিয়েছে জল জীবন মিশনের আন্ডারে ঘরে ঘরে জল, হর ঘর জল, আমরা খুব আনন্দিত হয়েছি। সরকার আমাদেরকে প্রায় 1 কোটি 60 লাখ টাকার মতো স্যাংশন করেছে এবং জল এই পিএইচইর ব্যবস্থা একজন ডোনার জমিনও দিয়েছে। কিন্তু কন্ট্রাক্টর এবং বিভাগীয় যে ইঞ্জিনিয়ার, সাইট ইঞ্জিনিয়ার, ওনার যোগসূত্রে এবং আমাদের স্থানীয় এমএলএও আমি মনে হয় উনিও জড়িত আছেন নাকি, ওনার যোগসূত্রে, ওনাদের যোগসূত্রে আমাদের এই পিএইচইর এই বেহাল অবস্থা।
স্থানীয় এমএলএ কে আপনার?
মিসবাউল ইসলাম লস্কর।
আচ্ছা।
ওনাদের যোগসূত্রে আমার মনে হয় এই ধরনের অবস্থা পিএইচইর হয়েছে। আমরা আগে বারবার মিটিং করেছি, বিভিন্ন স্থানীয় আমাদের যারা আছে লোক, ওরা কমপ্লেন করেছে, কিন্তু কন্ট্রাক্টর আমাদেরকে ডেকেছে, কিন্তু ডেকে আমরা কোনো কমপ্লেন বা কোনো ইনিশিয়েট নেইনি যে কামটা সুন্দর হয়ে হোক। কন্ট্রাক্টর আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু এইভাবে আমাদেরকে একদিকে আশ্বস্ত করে অন্যদিকে যে পিএইচইর যে বেহাল দশা উনি করে দিয়েছেন। আমরা তো জল একবার স্কিম দিয়েছে, গভর্নমেন্ট টাকা দিয়েছে, কিন্তু সঠিকভাবে যদি কাজ না হয় তাহলে আমরা ভবিষ্যতে তো আমরাই ভুক্তভোগী হব। তাই আমি আপনার মাধ্যমে আমাদের জেলাধিপতি রোহন কুমার ঝা মহাশয়, উনিও এখানে এসে দেখে গিয়েছেন যে পিএইচইর কাজ কীরকম চলছে। কিন্তু এরপরে তো আর বিভাগীয় যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা এসডিও ওনারা কেউ আসেনি। যে সাইট ইঞ্জিনিয়ার নাসিম আহমদ বলে ওনাকে দিয়েছেন, কিন্তু উনিও প্রায় সময় আসেননি, কাজ সঠিকভাবে হচ্ছে কিনা দেখেননি। আমরা ফোন করেছি, ওনাকে, কিন্তু উনি আমাদেরকে বলেছেন যে আমি আসবো, কিন্তু এখন পর্যন্ত উনি কথা দিয়ে কথা রাখেননি, আসেননি ফিল্ডে, কন্ট্রাক্টরও আসেননি, কেউ আসে না। যে আমরা যে অবহেলিত হয়ে গিয়েছি, সরকার কিন্তু চাচ্ছে যে মানুষ ঘরে ঘরে জল পাও, বিশুদ্ধ জল পাও, খুব ভালো, আমরা সাধুবাদ জানিয়েছি সরকারকে। কিন্তু যে কন্ট্রাক্টর এবং বিভাগীয় ইঞ্জিনিয়াররা যে তারা যোগসূত্র করে যে এখানে যে একটা মারিং একটা সিন্ডিকেট তৈরি করেছে, ওটার জন্য আমরা খুব মর্মাহত এবং দুঃখিত। এবং আশা করি যে আমরা জেলাধিপতির কাছে আমরা বিনম্র অনুরোধ এবং বিভাগীয় যে মন্ত্রী আছেন এবং আমাদেরও কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী আছেন, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে সরকারকে যে কর্ম চলছে, আমরা চাই যে ওনারা ইন্টারফেয়ার করুক এখানে, বিভাগীয় ইঞ্জিনিয়াররা আসুক এবং কাছাড়ের জেলাধিপতি উনিও আসুন, যে আমাদের এই অবস্থাটা দেখেন, সরজমিনে তদন্ত করেন যে আমরা সঠিক বা বাস্তবটা উপস্থাপন করছি না মিথ্যা কোনো অভিযোগ দিচ্ছি। তাই আমি অনুরোধ করব ওনাদেরকে, ওনারা আসেন এবং আমাদের এই ব্যবস্থাটা দেখে যান।
কি নাম আপনার?
আমার নাম ইমদাদুর রহমান রাজবরভূইয়া।
আচ্ছা, আর একটা কথা হলো, এই যে মানে কবে নাগাদ এটা উদ্বোধন হতে পারে সেরকম জানা আছে কিনা?
এটা না, ওটা তো আমরা কোনো জানিনি।
হুম
এখন 2022 থেকে 23, এখন 24 চলেছে, প্রায় 2 বছর ক্রস করে 2.5 বছরের পা দিয়েছে, কিন্তু কবে জল আসবো কোনো বাস্তবতা বা কোনো ডেট, আমরা অনুমানিক কোনো ডেট কিছু পাইনি।
হুম হুম অল্টারনেটিভ কোনো সরকারি জলের প্রকল্প তো নেই আপনাদের এই জায়গায়?
কোনো না, আমাদের কোনো প্রকল্পে নেই।
হুম।
আমরা এই ফার্স্ট টাইম এটা পেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য যে আজ আমাদের এটাই। এখন দেখুন, এখন আমি সরকার পক্ষকে বলবো যে আমাদের এখন ঘরে ঘরে যে জলগুলো পান করছে, এটা পন্ড ওয়াটার বলে পুষ্করিণীর যেটা জল, কিন্তু প্রায় ঘরে যদি আমরা এটা বিলিরুবিন টেস্ট করা হয় তাহলে জন্ডিস বাইর হবে। এবং প্রায় এখন তো আর ডিসেন্ট্রি মানে ডিসেন্ট্রি আর হচ্ছেই, এই জল খাওয়ার, দূষিত জল খাওয়ার ফলে আমাদের লোকগুলা এখন অসুস্থ হয়ে পড়ছে। তাই আমি অনুগ্রহ করে বলছি যে তাড়াতাড়ি এটার একটা ব্যবস্থা নেওয়া হোক। আমাদের এই প্রকল্পের সঠিক তদন্ত করতে হবে, এই প্রকল্পের সঠিক তদন্ত করতে হবে, না হয় আন্দোলন চলছে, চলবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। চলছে, চলবে।
আমাদের এই পিএইচইর সঠিক তদন্ত করতে হবে, অতি সত্বর আমাদের পানীয় জলের ব্যবস্থা করতে হবে, অতি সত্বর আমাদের পানীয় জলের ব্যবস্থা করতে হবে, না হয় আন্দোলন চলছে, চলবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। চলবে, চলবে।
আমাদের এই প্রকল্পের তদন্ত করতে হবে,
করতে হবে,
আমাদের পাতারিগ্রাম ওয়াটার সাপ্লাই স্কিমের তদন্ত করতে হবে, আমাদের পাতারিগ্রাম ওয়াটার সাপ্লাই স্কিমের তদন্ত করতে হবে, না হয় আন্দোলন চলছে, চলবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। চলবে, চলবে।
পাতারিগ্রাম ওয়াটার সাপ্লাই অন্তর্গত সবাই জল পেতে হবে,
পেতে হবে, পেতে হবে,
অতি সত্বর জল পেতেই হবে, অতি সত্বর জল দিতে হবে।
পেতে হবে, পেতে হবে। দিতে হবে, দিতে হবে।